যেটা সকালে নুন দেন তো রাখছি না,
আমি কত দিয়ে আনছি জানো? মাগনা খাইছি।
মাগ না আইলে কিছু সেরি হন্ড দিন খাওয়ান যাব না।
হ্যাঁ হ্যাঁ, যাইব এটি পনেরো দিনই থাকবো, এটি পনেরো দিনই থাকবো। এক ফোন লইছে বিশ টাকা দেয়, তুমি এটা একশো হাফ ঘন্টা বিশ টাকা করো, এটা আবার হান্ডি পনেরো দিনই থাকবো।
সাম্পা কলা, সাদের কলা,
একটা আনো তো একটু একটুটা বেশ কম নেই
কচু গাছ না রে, বাদ দে না, হুদা হুদা গে
হান্ডি বালা এক পন এক পন বিশ টাকা, আর তুমি রাখো হাফ ঘন্টা বিশ টাকা, বিশ টাকা মধ্যে কিনবে।
বলছি না গুঙ্গা মাছ ইয়ে লাইন না হরে বই টাকার মধ্যে।
যাস না রে বাবা, হাই হাই রে, হাই রে হাই।
আমি তো হুদাই আমি তো হুদাই খাইছি
লেবুটা দিয়ে
এক খাওয়া নিয়ে যদি এত গান পারন না গে, আমি যামু কনে?
আমার না দিবা, আম দিবা।
কলা দেখে আর না আবার আম।
এবার তো আম আনলা না,
কচুটা হুদা হা হুদা।
কচু খাও, কচু খাও, গেছু খাও।
ভালো লাগে না।
বাবা বাবা।
নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? জামাই তো গ্যাস্ট্রিক হয়ে অসুখ, খাইনি ভাত।
কি হয়েছে?
গ্যাস্ট্রিক জামাই
কার তেনেকে খায় না?
না
আবার তো মেসে কমেন্ট করে জামাই কি রাহু, হ্যাঁ পেটে গ্যাস্ট্রিক খায় মরিচ পুরা।
মুসপুরা মুসপুরা দেখি কেমন যায় নাকি।
হুম,
আমাদের বাড়িতে নতুন অতিথি আইতেছে, স্বাগতম। সবার মিষ্টির দাওয়াত রইল। তো ফোন লাগে না তো উল্টাটা যদি কইলে। আখির মায়ের এনে খুব সুখে আছি।
সুখে যে কথা আছে তা তো ভালোই করে বোঝাই যায়।
হুম
আপনার দেখ খড়ি যাবা বাঁচাইবেন সে কি করে বেনছে, আর আখির মাইনে সুখে আছি গল্পটা যে দিলেন।
হুম।
বহ বহ ভালো করে বহ, উল্টে পড়ে না। তো নমস্কার মা সকলরা, ভালো আছেন? তোমারে ক্যামেরার সামনে দাও চাও দাও, মুখটা দেখা যায় বেহা, আসলে কিন্তু বেহা না, সোজাই মানে শুকিয়ে যাইতেছে তো, মানে এই অবস্থা হইতেছে।
শেখাইতে শেখাইতে তেজপাতা হয়ে যেতেছে না, সলতা হয়ে যেতেছে।
তো এখন ঘটনা হয়েছে কি যে আপনাকে সামনে অনেক দিন ধরে আহি না, ভিডিও কেমন লাগতেছে আমি জানি না। তো তিনটা চ্যানেলে ব্লগ করি, দেখা যাইতেছে একটা করতে করতে অনেক টায়ার্ড হয়ে পড়ি। তখন এর জন্য ওই যে ইয়ে সজীব রানছিলাম। তো আপনারা অনেকেই অনেক কম কমপ্লেন করছেন যে বিনয় ভিডিও তো আগের মতো মজা হইতেছে না। মজা হইব নাকি? আমি দুই দিন ধরে আমার শারীরিক অবস্থা খুব খারাপ, পেটে গ্যাস্ট্রিক হয়েছিল তা তো দেখছেনি, তারপরে যা খিরে না দৌড়াদৌড়ি, আর বিশেষ করে ভিডিও করতে গেলে একটা মন মানসিকতার প্রয়োজন আছে। হুম, ভালো একটা মন নিয়ে ভিডিও করা লাগে। মন যদি খারাপ থাকে ভিডিও করে কোনো মজা নাই। তো যাই হোক, আজকে হয়তো ভিডিও দেখে একটু মজাই পাইবেনি। তো মৃত্তিকার মায় আলমাজ ভাই ছিল, আবার বিনয় দার চ্যানেলেও অন্যান্য ভিডিও গেছে। তো আজকে আপনাদের সামনে যে আখির চ্যানেলে দাঁড়াইছি এই কারণেই যে কিছু কথা বলার লিগে, কারণ আপনাদের সামনে তো অনেক দিন ধরে আহি না, তো কথাটা বলতাম না, আমার কথাটা বলতে একটু বাধ্য করছে এর জন্য। তো বিশেষ করে আজকে সবার কথা তো নিতে পারলাম না, একজনের কথাই নেই। ওনার নাম জানি কি আখি, ওই যে আমাদের সকালে যে কমেন্টটা পড়াইলে, কি কমেন্ট লেখছে দেখো।
কেডা? হুম, মনে নাই।
আচ্ছা মনে নাই, আমি এই যে এইটা এটা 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 এই কমেন্টটা বের করো, কমেন্টটা বের করো, ওই যে ইয়ে
তোমার চ্যানেল
আমার চ্যানেলেই তো, আমার চ্যানেলে যা করছে। আচ্ছা একটু লাইনে থাকেন সবাই, দেখতেছি
সমস্যা কি হলো তো তোমার?
না এই সমস্যাটা আমি তো খুইলা কমু, এর লেগেই তো বোঝা না। দাও ওইটা বের করো, খারাপ আমি দেখাইতেছি। হ্যাঁ
এটা এটা এটা
এটা এটাই না। আচ্ছা, শাশুড়ির হাতে ফুট উঠছে, মানে আমরা অনেকেই আমরা গ্রাম বাংলা ভাষায় ফুট কই, আমরা অনেকে কয় ফুরা কয়, তো এক একজন এক এক ভাষায় তো লেখছে।
হুম।
আমাদের ইন্ডিয়ার বিশ্ববিখ্যাত নায়ক সালমান খান, উনি আমার কমেন্ট করছে। তো সালমান খান ভাই একটা অনেক বড় কষ্ট করে একটা মেসেজ লেখছেন বা কমেন্ট লেখছেন, কমেন্টটা অনেক বড়। এই আচ্ছা আমি কমেন্টটা পরে শোনাই। এটা কি কোনো ব্লগ ছিল? এগুলো হচ্ছে পাবলিকের সাথে একটা ফাইজলামি। মিনিমাম একটা নলেজ, একটা শিক্ষা দরকার কোনো কিছু করতে গেলে। কাজকর্ম করলা, নিজেরা নিজের কথাবার্তা বললা, বামে হাতে মোবাইল ক্যামেরা চালু করা, সেই ক্যামেরা হাতের পিছনে নিয়ে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, উল্টাপাল্টা বাচ্চারা যখন ভিডিও করে নাক মুখ পাশা কোনো কিছু ঠিক থাকে না, খালি ভিডিও হয়। এরকম একটা ভিডিও হয়েছে এটা। আচ্ছা মানে শুধুমাত্র ভিডিও আপলোড করতে হবে তাই করো, বাম হাতে ডান হাতে মানে কি মানুষ যেভাবে পায়খানা করে খুশে, আয় হায় রে ভাই রে ভাই, ওটার কইবার গেলাম না। আমাদের একবার টাঙ্গাইলের ভাই, ভাই সালমান খান ভাই, আপনি কি আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নাকি? দে লেখছে আপনারা আজকাল সেই রকম ভিডিও বানানো শুরু করছেন, আপনারা আপনাদের দেখা দেখি নিপা মানে এত সহজ মনে হয় কাজগুলোকে ইউটিউব থেকে আরও ইউটিউবার মনে হয় কি লেখছে। এটা কি আপনারা বানাইয়া ফেলাইছেন নাকি পায়খানা? খালি একটা কিছু বানাইয়া ছাড়বেন, যা খুশি করবেন, ডোনার আছে টাকা দিব। এটা যে এটা যে গেলার উপযুক্ত কিনা, মানে গিলার উপযুক্ত কিনা সেটাও তো বুঝতে হবে। যাদের জন্য বানানো হচ্ছে এরা যে কুকুর বিড়াল না, এরা যে মানুষ, এতটুকু আপনাদের সেন্স নাই। গ্রামের ইন্টারনেট ওয়াইফাই চলে গেছে, মন চাইলা মন চাই কি মন চাইলেও বানাইলাম। মানে আসলে ভাই এই জায়গায় এখনও ইন ওয়াইফাই ইন্টারনেট নাই, আমি যে জায়গায় আছি বর্তমানে। হ্যাঁ, এটা ছিলটা কি এটাই বুঝলাম না। একটা চ্যানেলের জন্য সাধারণ ব্রেন খাটানোর মতো ভালো মানের কিছু ব্লগ তো কখনোই বানান নাই, সেই প্রত্যাশা করি না। একটা মিনিমাম ন্যূনতম মান থেকে সব কিছুর দিনকে দিন মনে হয় সেটাও আপনারা অতিক্রম করে ফেলতেছেন টাকার নেশায়। আচ্ছা, এই অবস্থা নিয়ে আবার তিন চ্যানেল আরও চ্যানেল বানান, এরপরে পায়খানার ভিডিও দিতে হবে, ভিডিও টাইটেল দিবেন আবার শাশুড়ির হাগে আমার বউয়ের কষা। ভাই ধন্যবাদ। আইসো না আইসো না, একটা কাজ করেন, সেই কাজ দিয়ে আপনারা ইনকাম হয়, কাজটার প্রতি মিনিমাম যত্ন দেন, একটু পড়ালেখা করেন, একটু গবেষণা করেন, একটু ইন্ডিয়ান ব্লগ দেখেন, লেখছি ইন্ডিয়ান ব্লগ দেখেন, একটু বাংলাদেশি ব্লগ দেখেন।
তুমিও যেমন, কারণ আমাদের এখানে হুম
আসতে পরে কইতাছি, আগে কোকে তার এইটা শুনিয়া নই কিভাবে বানায় তারা, তাকে একটু ফলো করেন। মানুষ দিন যায় একটু একটু শিখে। আচ্ছা, নিজেকে আপডেট করেন। আর আপনারা আরও দিনকে দিন আরও কোয়ালিটি খারাপ করতেছেন। মানুষ গ্রামের ব্লগ দেখে পছন্দ করে, এগুলো দেখে, তাই মানুষ গরু ছাগল ভাইবেন না। পুরা বসে কিছু খাওয়াই দিলাম আর হয়ে গেল গা, পাবলিক গিলা ঘেলাইলো। ব্লগের মান আগের আগেই খারাপ ছিল, একেবারে নিম্ন শ্রেণীর ছিল। ভেবেছিলাম আস্তে আস্তে একটু আপডেট হবে, এখন দেখি আরও খারাপের দিকে যাচ্ছে। এরকম হলে ইউটিউবে নতুন অপশন রাখতে হবে আপনাদের মতো ক্রিয়েটাররা, নইলে ইউটিউবে ইউটিউবকে একবার খেয়ে দিবেন। আচ্ছা, সঠিক বলছেন লেখছে কারা, সেলিন আক্তার মনে হয় সঠিক বলছেন। তো ভাই যে কষ্ট করে আপনি এই আমার এই মেসেজটা দিছেন, সকালবেলা ঘুম থেকে উঠা শুয়ে রইছি, আখি যা কয় হায় হায় তারা বানু কি লেখছে আর সালমান ভাই কি লেখছে, দেই যাও। যাক এখন ধরো আমি একটু উত্তর হ্যাঁ একটু দেই, ধরো একটু মোবাইলটা ধরো।
না এন কারণ হইলো এখন বর্ষাকালীন দিন, এতদিন তো শুকনার সিজন আছিল, হ্যাঁ ভালো কিছু দেখানো গেছে, এখন নাই।
আসতে বর্ষা শীত আছে নাকি? আচ্ছা
প্রতিদিন এই টুকিটাকি যা রান্না বান্না যা কাজকর্ম হয় এইগুলাই দেখানো হয়, একসাথে আর বেশি কিছু করা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই হাই রোনে কি রে, আমি এনে দুটা কথা কবানছি,
ওই বাচ্চাটা
টিনের মধ্যে মুছামুছি নিছে। তে
না ঠিক আছে, একটা ব্লগ করলে কিন্তু সেরকম ভাবে করা লাগে, কারণ আমরা তো আর ওই রকম ভাবে পারি না, এটা তো আর শিকার আছি আমরা এত কিছু।
হ্যাঁ, তে যাই হোক, এখন হইছে তোমার কথা শেষ করো। তুমি তো ক্যামেরা দিলে পরে আমি বাদাম খোসা খাই।
হুম বাদামের গোসা।
এখন তো চালে মাংস বড়।
হুম
আচ্ছা যাক ভাই, সালমান ভাই, আপনারে কিছু কথা বলার আগে আমি একটা সালাম জানাইলাম, আমার সালামটা নিয়েন। তো সালাম, নমস্কার, প্রণাম সবই দিলাম। আপনি আমার ভিউয়ার্স, আপনি দীর্ঘদিন ধরে আপনি আমার ভিডিও দেখেন, আমি এটা লক্ষ্য রাখি।
হুম
তারপরে তারা যে একটা নামের একটা ই আছে আইডি, উনিও আমার দীর্ঘদিন ধরে ভিডিও দেখে, কিন্তু ওনারা কিন্তু সবাই নেগেটিভ কমেন্টটাই বেশি করেন। হ্যাঁ, তো যাই হোক, সবাই যে পজিটিভ করবো এমনটা না, নেগেটিভেরও দরকার আছে। তো আপনারা যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখেন, আপনাদের সাথে সম্পর্ক আমি জানি না কতদিন ধরে, কিন্তু আমি লক্ষ্য করি প্রায় এক বছরের উপরে থেকে আপনাদের কমেন্টগুলো।
হ্যাঁ, এটা এটা লাগাইছে করে একটু তারা দোষ
হয়তো ওই এ ওর একটু খেত আছে, খেদা খেদা। তো যাই হোক, মানে বিষয়টা হলো কি ভাই, এই যে আমরা যে ইউটিউবে ব্লগগুলো করি, আমাদের দীর্ঘদিন ধরে যারা যারা ব্লগ দেখতেছেন, যে বিষয়টা আপনারা জানেন না সেটা আপনাদের আমি বলি।
মাটিটা সব ভালো আছে।
এই যে আমরা যারা গ্রামীণ ব্লগ করি, হ্যাঁ, যেমন গ্রামীণ ব্লগের মধ্যে টাঙ্গাইলের অনেক লোকেই করে, যারা বড় বড় ইউটিউবার তাদের কাছে জিগাইবেন, সে যত বড় ভালো কন্টেন্ট ক্রিয়েটারই হোক, ইউটিউব এটা দেখবো না, ইউটিউব দেখবো সে প্রতিদিন কাজ করতেছে কিনা, প্রতিদিন সে কাজ করতেছে কিনা, ভালো মন্দ সেটা দেওয়ার বিষয় না। আপনি প্রতিদিন কাজ করবেন, আপনি প্রতিদিন কি ভালো কাজ হবে? যে কোনো কাজই আপনি প্রতিদিন করেন, একই কাজ করেন, দেখবেন একদিন একটু ভালো হবে, একদিন একটু খারাপ হবো। তো ইউটিউবের হিসাব হলো, একটা চ্যানেল যে ক্রিয়েট করে বা চ্যানেল পরিচালনা করে, চ্যানেলে ভালো ভিডিও মন্দ ভিডিও সেটা দেওয়ার বিষয় না। সেটা আমি টাকা খরচ করে বড় বড় ভিডিও করলাম সেটাও দেওয়ার বিষয় না। বিষয় হলো একটাই, সে প্রতিদিন তার এই ভিডিও আপলোড দিতে হবে। যদি সে একদিন আপলোড না দেয় তাহলে তার গ্রাফ একদম ডাউনের দিকে নিয়ে হালায়, পরে আস্তে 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 আরও ডাউনের দিকে নিয়ে হালায়। তো পরে আপনি সাত দিনে একদিন একটা ভিডিও দিলেন, খুব ভালো বানাইলেন, কিন্তু দেখা যাইতেছে কি ওই গ্রাফটা উঠাইতে আবার অনেক সময় লাগবে। এটা হলো ডেলি ব্লগ বা গ্রামীণ ব্লগ বা যে কোনো ইউটিউবের চ্যানেলে আমি এগুলা দেখতেছি। তো ইউটিউবটা তো ভাই আমাদের নিয়ন্ত্রণ না, এটা হলো সম্পূর্ণ আমেরিকা। আমেরিকাদের চিন্তা হলো যে আমার থেকে টাকা ইনকাম করতে হলে প্রতিনিয়ত কাজ করতে হবে, সেটা ভালো হোক মন্দ হোক প্রতিনিয়ত কাজ করতে হবে। আর আমরা যারা গ্রামীণ ব্লগ করি, আমরা তো ভাই চলচ্চিত্রের পরিচালক না। নায়ক রে কইলাম দে কটা ঘুষিয়া ওরে একবারে ডান্ডা মেরে ফাটিয়ালা, এই একটা কল দিলাম পুলিশ, দৌড় বেড়ে পুলিশ পরে। নায়িকারে কইলাম তুমি কান্দ, হু হু করে কান্দে। তে ভাই এটা সিনেমার জগৎ না ভাই, এই ইউটিউবে যারা আমরা কাজ করি, এটা সিনেমার জগৎ না যে আমরা যা খুশি তাই করলাম ওইগুলো তা না। আপনারা যা দেখতেছেন, এই যে গাছের পাতা দেখতেছেন না, আমি একটা গাছতলা বয়ে রয়েছি, লেবু গাছতলা, এটাই আপনারা দেখতেছেন। আর নাট্যমঞ্চে সিনেমায় গাছ তো ওটা থাকে না, থাকে হলো আর কৃত্রিম গাছ, কৃত্রিম ডালপালা, কৃত্রিমভাবে অনেক কিছু তৈরি করা, ওগুলা দেখেন। তো আমি যেগুলা ব্লগ করি ভাই, হয়তো দেখতেছেন একটু রান্না, পাঁচ মিনিট পরে বা দুই মিনিট পরে দেখেন হাওর, কিন্তু ওই জায়গা যাইতে আমার সময় লাগে কমসে কম আধা ঘন্টা। এই আধা ঘন্টা পানি ভেঙে হাওরের দৃশ্য দেখাই। কে লিগা রান্না দেখতেছেন অতটা ভালো লাগতেছে না, একঘেয়েমি লাগতেছে, তখন আমি হাওরের উপরে দূর পরে যাই, যাতে আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা চিন্তা করেন। হ্যাঁ, আবার দেখা যাইতেছে যে আমি আজকে মনের কষ্টে, এটা সব কাজই তো আর এক হয় না ভাই, তাই না? প্রতিদিন দেওয়া যাইতেছে একটা সংসারে সুখ দুঃখ মিলাই। হুম, তো এমন একটা ভিডিও করলাম যে ভিডিওটা মনে করেন দেখে একজনে চোখের জল ফালিয়ে দেয়, আবার একদিন হাসেন, আবার একদিন আমার বকাঝকা করেন। এ সব কিছু আমার মেনে নেওয়া লাগে, মেনে নেওয়া লাগে এই কারণে, কারণ আপনাদের সাথে প্রতিনিয়ত প্রতিদিন আমি এইভাবে থাকি। এই যে আমি যে কথা বলতেছি ভাই, একজন নাট্যকারে কি করতো, স্ক্রিপ্ট লেখা দিত, স্ক্রিপ্ট মুখস্থ করতো, সেগুলা পড়তো, কইতো। আমাকে ভাই স্ক্রিপ্ট কারা কি করে লেখা দিল এটা দেড় বছর না, ভুল হইলেও ভাই এই মধ্যেই ভুল, শুদ্ধ হইলেও ভাই এর মধ্যে শুদ্ধ। তো সালমান ভাই আপনার কথা কইতাছি আর নাকটা আমার চুলকা আছে, আর আমার ওই যে হাসুর এসে দেখেন ওই যে কি কই হুন বাড়াইছে, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ নামে কোনো বদনাম করি কিনা এটাও হ্যাঁ হুন বাড়াহে। হ্যাঁ তো আর বুঝে না যে আমরা এই যে ব্লগ করি বা আমাকে যে টেলিভিশনে দেখে মোবাইলে দেখে এগুলা বুঝে না। আগেকার মানুষ না, প্রতিদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো যাক, কথা কইতো একটু ভাই ইয়ে হ্যাঁ পরে যে বুকটা আটকে যায়, যে কোনো ভুল ত্রুটি হলো কিনা সেটা চিন্তা ভাবনা করা লাগে। তো যারাই আমাকে ভাই ভিডিও দেখেন, আমাদের কথা হলো আমরা যাই করি, এই যে যত ব্লগ দেখেন, গ্রামীণ ব্লগ দেখেন, তারা কিন্তু একটা না একটা কিছু দেখিয়া তারা টাইমটা পাস করব, টাইমটা পাস করব। কারণ তাদের চিন্তা থাকতে হইব যে আমার আজকে ভিডিও আপলোড দিতে হবে, নয় ইউটিউব গ্রাফ ডাউন করে দিব। তো সবাই আশা থাকে ভালো একটা ভিডিও দেখার জন্য। এই যে আমাদের জন্য যে মূল্যবান সময়টা দেন, এই তো কেউ অফিস থেকে আহে সারাদিন কাজ কাম করে দেখে একটু মৃত্তিকার চ্যানেলে কি দিছে ভিডিও বা নোটিফিকেশন গেছে দেই ভিডিওটা কেমন দিছে, এই যে একটু দেখে সময়টা, এই সময়ের মূল্য সবচেয়ে দামি জিনিস।
এটা ভাই টাকা দেওয়া হয় না, সময় টাকা দেওয়া কিনতেও বাজে না। তো যে মূল্যবান জিনিসটা দেন সেটা আমাদের কাছে অনেক প্রাপ্য। তো সালমান ভাই মনে কিছু নেন না, আপনার যে কষ্ট করে ভিডিও মানে ইটা দিচ্ছেন, কমেন্টটা করছেন, এটা লিখতে তো আপনার অনেক সময় লাগছে। পুরা ভিডিওটা দেখছেন বা না দেখছেন আমি জানি না, কিন্তু একটা কমেন্ট করতে আপনি যে এত বড় কমেন্ট করছেন সেটা লিখতেও ভাই সময় লাগছে। হুম, সেটা তো চিন্তা ভাবনা করেও লিখছেন, সেই সময় মূল্যটা আমার দিচ্ছেন। তো যাই হোক, আমি আপনার উদ্দেশ্যে ভিডিওটা করলাম। মানে আমার যারা ভিউয়ার্স, তারা যারা কন্টিনিউ ভিডিও আমার দেখে, তারা হয়তো জিনিসটা বোঝার চেষ্টা করব। যারাই আমরা ভিডিও আপলোড করি ভাই, আমাদের চিন্তা থাকে যে প্রতিদিন তো ভাই ভালো হবে না, হ্যাঁ একদিন ভালো হইব, একদিন খারাপ হইব, এই তরকারির মতো। এই যে আমার মাই, এই যে একে শুনেন একটা কথা কই, এই যে দাউনের খুবই বেড়েছে, ও ফুট উঠছে ফুট উঠছে ফুট উঠছে ফুট উঠছে মন নাই কে তে হাতের ওটা ওটা ফালার মেশে কি কইব যে জামাইরে দাউনি আইছে।
না আজকে ওই খোলা
হ্যাঁ, তা আমার এই যে মাই মাঝে মধ্যে রান্ধে ভালো হয় না, আবার একদিন রান্ধে না খুব স্বাদ লাগে।
না এই যে কলা পাতা কাটে
বউ, এই যে বউ একদিন রান্ধে ভালো আর একদিন খারাপ। তো ভিডিওটাও ভাই একদিন ভালো হবে একদিন খারাপ হবে। যেমন আজকে যে ভিডিওগুলো করছি, আমাকে যে ইয়ে আইসাল সালাম ভাই আইসাল কি দাদার নাম জানি কি, ওই গুতুরা গুতু মণ্ডলের আলমাস ভাই, যার ঘর বাড়ি করে দিলাম, উনি আইছিল আজকে একটু দেখতে।
আলমাস
আসলে অন্য কোনো উদ্দেশ্য ছিল না, আইছিল একটা টিউবওয়েল গাড়তে। উনি তো আবার টিউবওয়েল গাড়ে, ওই টিউবওয়েলের যে ইয়ে পাম্প দিতে হয়, উনি ওই মজুরির কাজটা করে, এটাই তার জীবিকা।
ঠিক করবার লাগে নাই।
তো আইসে কিন্তু বৃষ্টি দেখা কাজটা করারবো না, এর জন্য করলো তাহলে একটু আমার একটু দেখা ঠেকা করে জন্য যায়। তাই যে রানী বৌদি এরা আইছিল, এখন আবার কবিরাজ, ওনার হাতে অনেক সন্তানাদি হয়েছে অনেকে। তাই কইলাম যে উনি কেমন কবিরাজ, সেই কবিরাজের উপর ভিত্তি করে ওই যে রানী বৌদির কইলাম একটু ঝাড়ফুঁক দিয়া যাও বা একটু মনের চিকিৎসা। তো ওই ভিডিওটাও আপনারা দেখবেন, অনেক আনন্দ পাবেন। তো সব দিন তো ভাই সব এক না, হ্যাঁ। তো ভিডিওটা আর বড় করলাম না ভাই। সালমান ভাই আপনি শুনেন, আপনি আমার ভিডিও দেখেন, দেখে যে ভিউয়ার্স, আমি কখনো এগুলা মনে করি না, মনে করি আপনারা আমার একটা পরিবার, আপনারা আমার সব সময় খোঁজ খবর নেন, কি করি না করি, কোথায় যাই, কি খাই না খাই, সব খোঁজ খবর রাখেন। আপনারা আমার নিজের আত্মার চেয়েও বড় আত্মীয়। ততএব যারা আমার ভিডিও দেখেন তারা কখনো আমারে একজন ইউটিউবার হিসাবে চিনবেন না, মনে করবেন বিনয় আমাগো বাড়ির একজন, হয় চাকর, হয় ভাই, হয় যে কোনো একটা কিছু। যে দেশে আসেন বা দেশের বাইরে থাকেন, যেখান থেকে আহেন আমার বাড়ি যাইবেন আত্মীয় হিসাবে। কেমন আত্মীয় হিসাবে? বিনয় আপনার ভাই, বিনয় দা। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবো। এনজয় করেন আজকের সেরা সেরা ভিডিওগুলো।